বেহাল রাস্তা, রোগীকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা খাটিয়া। প্রতিবাদে ধানের চারা রোপণ করে বিক্ষোভ স্থানীয়দের। তিন কিলোমিটার মাটির রাস্তা বর্ষাকালে চলাচলের অযোগ্য। কর্দমাক্ত জলাভূমি আকার নিচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে পায়ে হেঁটে চলাচল করা হচ্ছে দায়। খাটিয়াতে করে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে, কারণ অ্যাম্বুলেন্স ঢোকার কোনো উপায় নেই। এদিকে রাস্তার এই বেহাল দশা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলকে তীব্র আক্রমণ করেছে বিরোধীরা। আর পাকা রাস্তার দাবিতে কর্দমাক্ত রাস্তায় ধানের চারা রোপণ করে অভিনব বিক্ষোভ এলাকাবাসীর। স্বাধীনতার সাতাত্তর বছর পরেও Malda র হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মালিয়র দুই গ্রাম পঞ্চায়েতের কাতলামারি গ্রামে তিন কিলোমিটার কাঁচা রাস্তা আজও পাকা হলো না। বর্ষায় কর্দমাক্ত পথ দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় আট থেকে আশি সকলকে। গ্রামের মধ্যে অ্যাম্বুলেন্স ঢোকে না, অসুস্থ রোগীকে খাটিয়াতে করে হাসপাতালে নিয়ে যেতে হয়। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের একাধিকবার জানিয়েও হয়নি কোনো কাজ। প্রশাসনিক উদাসীনতার জন্যই অবস্থা বলে অভিযোগ স্থানীয়দের। তাই কাঁচা রাস্তা পাকা করার দাবিতে সোমবার সকালে রাস্তায় ধান চারা রোপণ করে বিক্ষোভ দেখালেন কাতলামারি গ্রামের বাসিন্দারা। খুব শীঘ্রই রাস্তা মেরামতের কাজে শুরু হবে আশ্বাস দিলেন পঞ্চায়েতের উপপ্রধান।
প্রশাসন আপনি জবাব দেন, বিডিও আপনি জবাব দেন, প্রধান আপনি জবাব দেন, এমএলএ আপনি জবাব দেন। দীর্ঘদিন ধরে রাস্তা কেন হচ্ছে না, প্রশাসন আপনি জবাব দেন। আছি যে আমাদের রাস্তাটা হচ্ছে না, দীর্ঘ একশো বছর হয়ে গেল, আমাদের দাদারাও দেখতে পাইনি, আমার বাবেরাও মানে বুড়ো হয়ে গেল, ওরাও দেখতে পাইনি। আমরা যে ইয়াং জেনারেশন এই স্কুল যাচ্ছি, কলেজ যাচ্ছি, রাস্তা দেখতে পাচ্ছি না, এই কাদাতেই সব হেঁটে যাচ্ছে। তারপর হলো যে অসুখ বিসুখ পড়ছে, সব কাঁধে করে নিয়ে যাচ্ছে, কে খাটলাতে করে নিয়ে যাচ্ছে। তারপর স্কুলের বাচ্চা টাচ্চাগুলো যাচ্ছে, ডেলিভারির সমস্যা বহু, একদম কাদার উপর দিয়ে সবাইকে যেতে হয়। বলছে কি রাস্তা করে দিব, ভোটটা দাও এবছর, মানে ভোটটা হলেই ভোটের পরে রাস্তাটা হবে না, পূর্ণ করেনি এখনো পর্যন্ত। এবার আমাদের আমরা যতক্ষণ রাস্তা না হবে ততক্ষণ ভোট কাউকে দেবো না।
প্রবলেম খুবই অসুস্থ, শরীর খারাপ হয়ে গেছে, এখন বাঁচাতে হবে। হরিশ্চন্দ্রপুর আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি এখন। কি করব, অ্যাম্বুলেন্স ডেকেছি, অ্যাম্বুলেন্স আসছে না, এত কাদার জন্য মানে খুবই রাস্তা খারাপ হয়ে আছে, এক হাঁটু কাদা দেখতে পাচ্ছেন আপনারা কীরকম হয়ে আছে, যাচ্ছি আমরা এখন। এটা হলো কাতলামারি, হরিশ্চন্দ্রপুর কাতলামারি। এ মোটামুটি প্রায় দশ বহুত দূর থেকে, কিছু হয়নি তো, না কোনো পাথর পড়েছে না কিছু ইট পড়েছে, কিছু পড়েনি। মোটামুটি এক আধ কিলোমিটার হেঁটে যেতে হবে। জানিয়েছি, ও বলেছে কি যেতে পারবো না আমরা, গাড়ি তো যাবে না, আসবে না তো কেমন করে আসবে, আমরা ইয়ে কুমি করবো, কি করবো এখন, এখন নিয়ে যেতে হবে, এখন বাঁচাতে হবে তো। জানিয়েছি, কিছু করে না, ওরা কিছু করতে চাইছে না। বলছে কি আপনার রাস্তা করে দেবো, আপনার ভোটটা দিয়ে দেবে, আমরা বলছি, তাও রাস্তা করছে না তো। যত এমএলএ আছে, ইয়ে আছে, সব ওগুলো দেখতে, এমএলএ প্রধানমন্ত্রী যত আছে সব ওদের ওদের দেখতে হবে এগুলো।
রাজনীতি এখন হচ্ছে খেলা মেলা, অনুদান নেই ব্যস্ত। প্রাকৃতিক পার্শ্বে মানুষের জীবনযাত্রার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা, বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য, এগুলোর ক্ষেত্রে কোনো সরকারের কোনো খেয়াল নাই। তাই প্রত্যেক জায়গায়, এখানে শুধু নয়, প্রত্যেক জায়গায় বিক্ষোভ হচ্ছে। এখান থেকে চাঁচল গেলে তার রাস্তা বেহাল, এমন অবস্থা হয়েছে যে মানুষ তার বাড়ি থেকে বের হওয়ার টুকুর মতো অবস্থা তাদের নাই।
আমরা দেখেছি যখন এই আমাদের হরিশ্চন্দ্রপুরে এই যে গঙ্গা ভাঙন হচ্ছে, সেই গঙ্গা ভাঙনে যখন আমাদের বামফ্রন্টের মন্ত্রী বিশুবাবু ছিলেন, এলাকায় গিয়ে পড়ে থেকে কাজ করতেন, আজকে সেটাও দেখার হাল নাই। তো হরিশ্চন্দ্রপুরে মনে হচ্ছে এখানে কে নেতা কে মন্ত্রী তার কোনো উন্নয়নের কাজ নাই, তাদের নিজেদের মধ্যে মারামারি, ভোট লুট ইত্যাদি করার জন্যই তারা ব্যস্ত। তাই মানুষ তাদেরকে মানুষের রায় পছন্দ করতে হচ্ছে না, ভোট লুটের রাজনীতিতে যেতে হচ্ছে। আগামীতে নিশ্চয়ই মানুষ ভাববে এবং এদেরকে পরিবর্তন করার ক্ষেত্রে পশ্চিমবাংলার মানুষ সচেতন হবে।
চরম সত্য কথা, এলাকার রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল হয়ে আছে। এটা আমি আমাকে এলাকার মানুষ বলেছিল, আমি এটাকে নিয়ে প্রশাসনের কাছে আমি দরবারও করেছি, তবে এখনও কাজটা করে উঠতে পারিনি। তবে মানুষের ক্ষোভ বিক্ষোভ স্বাভাবিক হওয়ার কথা, কারণ বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে মানুষ চলাচল করতে পারে না। এই চলাচল করতে না পারার কারণেই মানুষের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ জায়গা দিয়েছে। আমি পুনরায় আবার জেলা পরিষদে গিয়ে এই রাস্তাকে সামনে রেখে আমি আবার ডিএমের সাথে, সভাধিপতির সাথে আমি আলোচনা করে যত শীঘ্রই পারি, যত দ্রুত পারি সেই রাস্তাটা সংস্কার করার চেষ্টা করব।
দেখেন, আমি তো এই সামনে মানে যে পিছনে যেটা মানে যে ইলেকশন হয়েছিল, এই ইলেকশনে আমি মানে যে এই পঞ্চায়েত বোর্ডের মানে যে উপপ্রধান হয়েছি। এই উপপ্রধান হওয়ার পর আমি মানে যে চেষ্টা করেছি, ব্লকে গেছিলাম পঞ্চায়েতে আমার প্রধানকে আর প্রধানের যে অফিস স্টাফ আছে ওদেরকে জানাইলাম। তা আমাকে আমার প্রধান সাহেব বলছেন কি যে আপনি এই নাম্বারটাতে কল করবেন। নাম্বারটা হলো একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তর। এই নাম্বারটাতে ফোন করে আমি জানাচ্ছিলাম। যা হোক, ওরা বলেছে রাজ্য থেকে আমাকে, রাজ্য মমতা ওই কলটা বলছে মমতা ব্যানার্জির নাকি কল নাকি। তো ওইখান থেকে যখন আমি কল করে রেজাল্টটা পেলাম, বললে কি যে আপনার জেলাতে আমি খবর করে দিয়েছি, জেলা থেকে ব্লকে। তো ব্লক থেকে আমাদের এনএস সাহেবকে ইনকোয়ারি করতে পাঠালছিল মোটামুটি তিন মাস আগে, ঠিক আছে, তিন মাস আগে ইনকোয়ারিটা হয়েছিল। তো উনি আমি জেল রাজ্যতে জ্বালালছিলাম মোটামুটি আমাদের কাতলামারির উত্তর মাথা থেকে। তো এনএস সাহেব অত দূর যায়নি, এই মসজিদ পাড়া থেকে কালভিট অবধি মানে যে ইনকোয়ারি করে গেছে। উনি আমাকে বলেছে কি যে নব্বই লাখ টাকার মতন আমি টেন্ডারটা পাঠালাম। এখন কত দূর কী হয়েছে এখন অবধি আমার জানা নেই। আর আমি যেখানে জানালছি ওখানে কত দূর কী করলে না করলে সেটা আমার জানা নেই। কিন্তু আশা করছি কি যে যখন গ্রামের লোকজন বিক্ষোভ দেখাচ্ছে তখন এটা রাজ্য সরকার দেখবে কি যে না অসুবিধা আছে, ডেলি এখান দিয়ে মোটামুটি এখন কাদার জন্য আসে না, দশ থেকে পনেরো হাজার লোক ডেলি আসা যাওয়া করে। আমাদের রাস্তাটা আপনার ফতেপুর থেকে নিয়ে আপনার হরিশ্চন্দ্রপুর, এটা সিধা রাস্তা। মোটামুটি ধরে নেন তিন কিলোমিটার। ওই আমার তো মোর জন্ম চৌরাশি, তো ওই চৌরাশি চৌরাশির পর যে আমার যে হুঁশ হয়েছে যতদিন থেকে দেখতে পাচ্ছি, আমি এই উঁচু নিচুই দেখতে পাচ্ছি, আমিও যাই চরম সংকটে পড়ছি।
হলো না।
আমি বিডিওকে জানাবো, ফের আবার বিডিওকে জানাবো, যেখানে আমি কলটা করেছিলাম ওখানেও জানাবো।
হরিশ্চন্দ্রপুরে তৃণমূল সরকারের মন্ত্রী আছেন, যিনি হরিশ্চন্দ্রপুর থেকে জিতেছেন। তিনি প্রতিবার পঞ্চায়েত ভোট থেকে আরম্ভ করে যে কোনো ভোটে যান, সেখানে গিয়ে বলেন রাস্তাঘাট সব হয়ে যাবে, কিন্তু তারপরেও দেখি বছরের পর বছর কেটে যায়, রাস্তাঘাট তৈরি হয় না। আজকে হরিশ্চন্দ্রপুরের অঞ্চল পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, মন্ত্রী সেখানে তৃণমূলের মন্ত্রী আছেন, তা সত্ত্বেও রাস্তা হয়নি। মানুষকে কোনো সময় অসুস্থ হলে তাকে খাটিয়া করে নিয়ে যেতে হচ্ছে, অ্যাম্বুলেন্স ঢোকার জায়গা নেই, গাড়ি তো দূরের কথা। এই অনুন্নত অবস্থায় এখনও পর্যন্ত হরিশ্চন্দ্রপুরের মালিয়রের অঞ্চল পড়ে আছে। আর মন্ত্রীকে জিজ্ঞাসা করলেই তিনি বিভিন্নভাবে অন্য অন্য কথা বলে সমস্ত ব্যাপারটাকে সাবসাইড করে দেন।
এরকম একটা কথা একটা নতুন শুনলাম, বর্ষাকালে বিভিন্ন রাস্তায় খারাপ হয়, কারণ আজকাল যেভাবে ট্রাক্টর চলে বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গায়, ট্রাক্টর অনেক ভালো ভালো রাস্তায় নষ্ট হয়ে যায়। নির্বাচন গেল, তার মধ্যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলার বিভিন্ন বরাদ্দ কমিয়ে দেওয়ার জন্য হয় না। পরিকল্পনা আছে, প্রকল্প গেছে, গ্রাম পঞ্চায়েত কী করছে দেখতে হবে। এবং এটা শুধু তৃণমূল সরকারের না, এটা এখানকার এতদিনের বিজেপির সাংসদ ওই উত্তর Malda র, ওনারও তো সংসদ কোটাতে প্রচুর টাকা পায়, উনি কী করেন জানি না বিজেপিরা, হ্যাঁ তারও কর্তব্য। আমাদের কাছে যদি অভিযোগ আসে, সরকারের কাছে যদি অভিযোগ যায়, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার এত এত রাস্তা উন্নয়ন করে মানুষের জনজীবনের এবং মানুষের কৃষিক্ষেত্রে একটা জোয়ার এনেছে। কারণ রাস্তা হলে কৃষিক্ষেত্রে কৃষকরাও তাদের জিনিসপত্র ঠিক জায়গায় বিক্রি করতে পারে। এটা একটা প্রকল্প মমতা ব্যানার্জি সেজন্য বিভিন্ন সময় পথসাথী করে। যে কোনো কারণে যদি এটা অসুবিধা হয়, আমার মনে হয় ওখানে আমাদের মন্ত্রী আছে বা ওখানে ওই এলাকায় বিডিওর কাছে যদি যথাযোগ্য তার কাছে যদি কমপ্লেন করা যায়, বিডিও সাহেবরা নিশ্চয়ই এটা সরকারের কাছে অনুমোদন করবে। এবং আপনাদের কাছে জানতে পারলাম, আমরাও জেলা সভাপতি এবং আমাদের নেতৃত্বদের বলবো বা ওখানকার যারা নেতৃত্ব আছে তাদেরকে বলবো এটার কী কারণ খোঁজ নিয়ে সরকারের কাছে জানাতে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.